চান্স কম আছে, অথবা ডিএনএস অ্যাটাক হতে পারে, এগুলো চান্স একটু কম আছে।
নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে লাইভ আসলাম।
আমার মনে হচ্ছে আলটিমেটলি কালকে হয়তো একটা স্টেটমেন্ট দেবে যে আমাদের কোনো কোডিং এ কোনো চেঞ্জ করতে গিয়ে আলটিমেটলি ডাউন হয়েছে।
তো আমি দেখানোর চেষ্টা করব। আমরা প্রত্যেকেই কিন্তু জানি এরকম কিছু দেখাচ্ছে।
তবে এতে সাবস্ক্রাইবারের কিছু করার নেই।
আমি এখন নিউজ চ্যানেল দেখছি, তো এইরকমই দেখাচ্ছে অনেকটা, ঠিক আছে।
আমার মনে হয় যারা সাবস্ক্রাইবার প্যানিক করছেন বা বারবার চেষ্টা করছেন যে ওটাকে লগ ইন করতে, তারা মানে এটা বেসিক্যালি টাইম ওয়েস্ট হচ্ছে।
তো আমি বলবো, দেখতেই পারছো খবরের যে কটা চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু বলে দিচ্ছে কোনো সমস্যা হবে না, এবং
যার যেরকম অবস্থায় লগ ইন করে আছে, আপাতত এখন ওটাকে ছেড়ে দিন, একটু বাদেই ওটা আপ হয়ে গেলে আবার দেখবেন যেরকম আপনি লগ ইন করার জন্য ইউআরএল দিচ্ছেন, অটোমেটিক ওটাকে ফেসবুকে ঢুকে যাচ্ছে, একইভাবে ওটা ঢুকে যাচ্ছে।
আমরা প্রত্যেকেই লগ ইন করার চেষ্টা করছি।
সন্দীপবাবু, একটা বিষয় একটু জানতে চাইবো যে দেড় ঘন্টা ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম স্তব্ধ, কতটা ক্ষতি হতে পারে?
ক্ষতি খুব ভালো প্রশ্ন করেছেন। এবার ক্ষতিটা কার হবে? ক্ষতিটা যদি কোনো কর্পোরেট হয় তার কোনো ডিজিটাল মার্কেটিং এর ক্ষতি হতে পারে, অথবা কিছু জায়গায় কি হয়, মানুষ মানুষের সঙ্গে যে একটা কথা বলছে বা চ্যাট করছে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপটা কাজ করছে। তো হোয়াটসঅ্যাপের প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু মানুষের ওই মেসেজিংটা অ্যাটলিস্ট চালু রাখতে পারবে। কিন্তু কোনো যদি কোনো কর্পোরেট স্টেটমেন্ট হয় বা কারো একটা কোনো হয়তো আজকে দেখা গেল কোনো ফেসবুকে কোনো ভিডিও সে আপলোড করছে বা কোনো রিল চালাচ্ছে বা তার কোনো একটা মিটিং, অনলাইন মিটিং বা কোনো লাইভ একটা টেলিকাস্ট হবে ফেসবুকে, সেইখানে কিন্তু সমস্যা হবে। যখন আপনাদের নিউজ চ্যানেলে যখন আপনারা ফেসবুক লাইভ করতে যাবেন, সেখানটা আপনাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে, এইরকম ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি সিকিউরিটি বলেন যে সাইবার সিকিউরিটি কোনো data leakage হয়েছে কিনা, সেটা কিন্তু এক্ষুনি বলা খুব মুশকিল।
এই চেয়ারে ঠেলা this শালা।
কারণ এই যে কোডিং এর যে চেঞ্জ বা ওদের কি সমস্যা হয়েছে, ইউজুয়ালি ডেটা লিক হওয়ার কথা নয়, কিন্তু যদি কোডিং এ খুব বড় রকম কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে কিন্তু ভিতর থেকে সেটা উঠে চলে আসে, এবং সেটাকে যদি কেউ এক্সপ্লয়েট করার চেষ্টা করে তখন কিন্তু সেই ডেটাটা পাবলিকলি লিক হয়ে যায়।
তো বন্ধুরা প্রত্যেকেই কিন্তু দেখতে পারছো এবং কিছু ঘাবড়ানোর দরকার নেই। আর খবর চলছে এবং আমি নিজেও বলছি, আমরাও যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি আমরা প্রত্যেকেই কিন্তু কন্টেন্ট দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লাগি। আর এই কিছুক্ষণ আগের থেকেই কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু লগ ইন করার সময় আমরা দেখতে পাচ্ছিলাম, আর পাশেই কিন্তু আমার খবর চলছে।
এই মোমেন্টে আমার সেরকম সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না। আর যেটাই করার কথা সেটা ফেসবুকই করবে, সাবস্ক্রাইবার এখন এই মুহূর্তে কিছু করার নেই।
এখনই কিন্তু সবাই সন্দীপ সেনগুপ্ত সাইবার বিশেষজ্ঞ কিন্তু সবাইকে বলছে এমন কিছু ক্ষতি হবে না, কিছু একটা আপডেট আনার জন্যই কিছু একটা আপডেট আনার জন্যই কিন্তু এই বিষয়টা ঘটেছে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকালই পদ থেকে ইস্তফা দিয়েছেন, তারপরে বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করলেন। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দেবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর
তো একটাই কথা বলবো, কেউ এখন লগ ইন না করলেই ভালো, সময় লাগবে, এক এক মানে এমনিতেই ঠিক হয়ে যাবে, কেউ লগ ইন করতে যেও না। এবং ইনস্টাগ্রামেতেও সেম জিনিস হচ্ছে, তো অপেক্ষা করো। আর নিউজ চ্যানেল তো বলেই দিল সমস্যা তেমন কিছু হবে না, নতুন একটা আপডেট আনার জন্য এরকম কিছু একটা সার্ভার প্রবলেম হয়েছে। তো দুইজন দেখছে, দেখছি যদি কিছু বলার থাকে বলতে পারো। তো আমি নিউজ চ্যানেল দেখছিলাম, আর কিছুক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে, লগ ইন করতে গিয়ে আমি নিজেও দেখলাম।
সো দাদা দুইজন দেখছো, যদি কোনো কমেন্ট করার থাকে তাহলে কমেন্ট করতে পারো, সবাইকেই রিপ্লাই দেব। এবং এমন কোনো ব্যাপার নেই, সব ঠিক হয়ে যাবে। নিউজ চ্যানেলগুলো সবাই ফলো করো। আর এখন লগ ইন কেউ করো না, ইনস্টাগ্রামেও যেও না, ফেসবুকেও যেও না। যদি অটোমেটিক ঠিক হবে সবাই জানতে পারবে, নিউজ চ্যানেলে বলে দেওয়া হবে এবং অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। কেউ পাসওয়ার্ড ফোন নাম্বার দিয়ে লগ ইন করো না। এবং সমস্যা হবে অনেকেরই, যারা টেকনিক্যাল ভিডিও করে তারা অনেক কিছুই বলবে, এবং আর যারা নিউজ চ্যানেল রয়েছে, আরও কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, রিলস আপলোড করে, ফেসবুক ভিডিও আপলোড করে, যারা যারা করে তাদের একটু সমস্যা হবে। আর যারা অনলাইনে ক্লাস করে লাইভের মাধ্যমে তাদেরও খুব সমস্যা হবে। তো নিউজ চ্যানেল দেখছিলাম, তো সেখানে তো বলে দিল কিছু একটা নতুন কিছু ট্রাই করতে গিয়ে এই সমস্যা হয়েছে। বেশ কিছু ভালো একটা কিছু ট্রাই করতে গেছিলো, একটা যে জিনিসটা ট্রাই করতে গিয়ে একটা ভুল কিছু হয়ে গেছে, ওর জন্যই এরকম সমস্যা সবার হচ্ছে। কেউ মানে এখন গিয়ে ফেসবুক লগ ইন করো না, তাহলে সমস্যা হবে। অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। কেউ পাসওয়ার্ড, ফোন নাম্বার, জিমেল এইসব দিয়ে এখন লগ ইন না করাই ভালো। দেখো, এই লাইভটা আসার একটাই কারণ সবাইকে একটা বার্তা দেওয়া। অনেকেই অনেকেই ভয় পাচ্ছে এবং অনেকেই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে কতক্ষণে ঠিক হবে। তো এটা কেউই এখনও বলতে পারছে না। সার্ভার বিশেষজ্ঞ অনেক নিউজ চ্যানেলে দেখাচ্ছে, কেউই এখন সঠিক ইনফরমেশান দিতে পারবে না। যখন ঠিক হবে automatically Meta version Facebook page থেকে সবাইকে বলে দেওয়া হবে কী কারণে এরকম টেকনিক্যাল এরর হলো এবং সার্ভার কী কারণে বন্ধ ছিল। কিছুই সমস্যা হবে না। তো সবাইকে একটাই কথা বলবো, বি পজিটিভ, আর কিছুই বলার নেই তেমন। যারা লাইভ দেখছো অবশ্যই নিউজ চ্যানেলগুলো দেখতে পাচ্ছ, অনেকেই বলছে যে ঠিক হয়ে যাবে। তো এই ভিডিওটা করার তেমন কিছু কারণ ছিল না, হঠাৎ করে আমিও লগ ইন করতে গিয়ে দেখলাম যে লগ ইন হচ্ছে না। আর হোয়াটসঅ্যাপে তো সবাই লিখেই দিয়েছে। তো অপেক্ষা করো সার্ভার ঠিক হওয়ার জন্য। সার্ভার যখন ঠিক হবে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ড এখন লগ ইন না করাটাই ভালো।
সরান টাকা।
চলো, এই লাইভটা এই কারণে ছিল, পরবর্তীতে দেখা হচ্ছে আবার।